বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। এখন কিন্তু দুপুর বারোটা বাজে আর আজকে কিন্তু শনিবার। তো দেখো আমি কি করছি বসে বসে, তোমরা দেখলেও অবাক হয়ে যাবে। তো আমি সকালবেলা কিন্তু শাক ভাত শুধু রান্না করেছি, খাওয়া দাওয়া করে দেখো কি কুকীর্তন করছি, ভাবতে পারছো? কতগুলো আম নিয়ে বসে গেলাম, আম মাখা খাবো। খুব রোদ্রু, তাই জন্য দেখো যে জায়গাটা শুয়ে থাকি সেই জায়গায় আম মাখা খাবো। আর আম মাখা খাওয়ার জন্য কিন্তু অনেক জনগণ আছে। আমি এখন মাখছি, পরে ডাকবো, সবাই আসবে আম মাখা খেতে। আমি অল্প খেয়ে টেস্ট করে দেখছি বন্ধুরা, খুব টক, খুব ভালো লাগছে খেতে বন্ধুরা। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। দেখো কতগুলো আম মাখিয়েছি, মাখছি। ও জিভে জল এসে যাচ্ছে বন্ধুরা, জানো না। তো অনেকগুলো মেখেছি, এতগুলো কিন্তু খাওয়া যাবে না, মানে জনগণ কিন্তু আছে খাওয়ার জন্য। আর এদিকে দেখো ছাগলের ঘাস কিন্তু ফুরিয়ে গেছে, আমাকে ঘাস কাটতে যেতে হবে। ওদিকে ধান রোদ্রে। তো বন্ধুরা দেখো আম মাখা কিন্তু খাওয়া শেষ, এখন কিন্তু ধানগুলো অল্প নেড়ে চেড়ে দিই। আর কি বলো তো, ধানগুলো কিন্তু শুকিয়ে গেছে, আর বেশি বাকি নেই, আর দু তিনটে নাড়াচাড়া করলে হয়ে যাবে। তো ধানগুলো নেড়ে চেড়ে তারপর দুপুরবেলা অল্প রান্নাও করতে হবে। তো রান্নাটা অল্প দেরি করেই করব, কেন বলো তো? কারণ তোমাদের দাদাভাই অনেকটাই দেরি করে আসবে, তাই জন্য। তো বন্ধুরা চলো রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখো আমি কি রান্না করছি, কাঁচা কলা আলু দিয়ে ষাটি মাছ ছিল অল্প কটা, ছেলে ধরে নিয়ে আসছিল, ওই ষাটি মাছটাই না ভাজা করছি। তো ষাটি মাছ দিয়ে কাঁচা কলা আলু দিয়ে ঝোল বানাবো। মশলা টশলা সব করে নিয়েছি। আর সকালবেলা শাক ভাত রান্না করেছিলাম, শুধু আলু সিদ্ধ দিয়েছিলাম, আর দেখানো হয়নি। তো দেখো কাঁচা কলা আলু দিয়ে ওই দেখো এদিকে পাটার মধ্যে মশলাটা করে নিয়েছি, স্বাদ মতো লবণ হলুদ যা যা লাগে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এদিকে মেয়ে মানে রুটি ভেজেছিল, তাওয়াটার অবস্থাটা খারাপ করে দিয়েছে একেবারে, ওটা ঘষতেও পরিষ্কার করতেও সময় লাগবে আমাকে। তো আমি পরে করবো, আজকে আর করছি না। সকালবেলা ওই কুকীর্তন করেছে মেয়ে, রুটি বানিয়েছিল তেল দিয়ে ভেজে। তো মশলা টশলা সব কিছু দিয়ে দিলাম, রান্না কিন্তু হয়েই আসলো। অল্প নেড়ে চেড়ে দিই। তো বন্ধুরা দেখো আমার কষানো কিন্তু শেষ, মশলা টশলা যা কিছু আছে সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু ঝোল দিয়ে দিব অল্প। আর দেখো ওইদিকে মাছগুলো কি সুন্দর করে ভেজে নিলাম, অল্পটুকু মাছ, চার পাঁচটা ষাটি মাছ, ওই দিয়ে ঝোল বানাচ্ছি কাঁচা কলা আলু দিয়ে। তো শাক রান্না করেছিলাম, ওইটা খাওয়া যাবে না, তাই জন্য অল্প। দেখো বন্ধুরা তরকারিটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো লাগবে। কাঁচা কলা আলু দিয়ে বানাচ্ছি, আর গরমের দিন কাঁচা কলা আলু খেতে তো ভালোই লাগে। তারপর আমি অল্প ভাত খেয়ে নেব। তো বন্ধুরা ছেলে মেয়ে কিন্তু খেয়ে নিয়েছে, আর এখন আমি অল্প খেয়ে খেয়ে নেবো ভাত। দেখো গরম গরম তরকারি, ভাতটা কিন্তু আগেই বানিয়ে নিয়েছিলাম। পরে দেখা হচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, খাওয়া দাওয়ার পর কিন্তু আর একদমই দেখা হয়নি তোমাদের সঙ্গে, কি বলতো, এত কাজ করতে হয় না। খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম ঘাস কাটতে, ঘাস কেটে নিয়ে আসলাম। ঘাস কেটে এসে গরুগুলো রয়েছিল জমিতে, ওগুলো নিয়ে আসলাম, গরুগুলো নিয়ে আসলাম। ছাগল তো বাড়িতেই থাকে জানো, কারণ ছাগল বাইরে আর বের করি না, খুব কুকুরে অত্যাচার, তাই জন্য তো ছাগলকে বাড়িতে ঘাস কেটে কেটে এনেই দিই, কী আর করবো। খুব কষ্ট করতে হয় আমাকে, ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসতে হয়, গরুর জন্য নিয়ে আসতে হয়। তো গরু গরুর জন্য কয়েকদিন থেকে ঘাস কাটছি না, কারণ গরু একেবারে জমিতে দিয়ে আসি, ওইদিকে খুব ঘাস, এমনিতেই পেট ভরে যায়, তাই জন্য আর গরুর জন্য ঘাস কাটি না। আর এখন দেখো এখানে বসে আছি, এই জায়গাটা অল্প ঠান্ডা, বারান্দার মধ্যে এখানে বসে আছি। ওই যে দেখতেই পাচ্ছ চাদর পেরে বসে আছি। এই জায়গাটা কিছুক্ষণ বসে থাকি, ভালো লাগে। আর একা একা আর কত কী করবো না করবো, একা একা কাজ করতে হয়, সম্পূর্ণ কাজ করতে হয়। ঘুম থেকে যতই সকালে উঠি না কেন, আর অল্প যদি বেলা করে ঘুম থেকে ওঠা যায় না, তাহলে কত কাজ বেড়ে যায়, সম্পূর্ণ কাজ করতে করতে অনেকটা টাইম চলে যায়। আর দেখবে যে ভিডিও মানে কাজ দেখাতে গেলে, ভিডিও করতে গেলে না অনেকটাই কিন্তু টাইম লাগে, তাই না, কাজগুলো শেষ করতে। তাই জন্য কাজ বাজ করে দেখাতে পারছি না কয়েকদিন থেকে। আর ধান সিদ্ধ করা হচ্ছে, কয়েকদিন থেকে ধান সিদ্ধ করছি, তাই জন্য সম্পূর্ণ কাজ ভালো করে দেখাতে পারছি না। তার জন্য হয়তো আমার ভিডিওতে ভিউ খুব কম আসছে, আর লাইক তো একদমই আসে না, কমেন্টও খুব কম করে, জানি না কেন, মানে কি আর বলবো, বলার মতো ভাষা নেই। তো অনেকেই আছে আমার ভিডিও দেখে কাটি করে, শয়তানি করে, তো যে যেরকম পারে সেরকম করে করুক। সবাই তো আর ভিডিও মন মতো বানাতে পারে না, সবার মন তো জয় করা অসম্ভব ব্যাপার, তো সবার মন তো জয় করতে পারবো না। কিছু কিছু মানুষ আমাকে খুবই ভালোবাসে, এতটুকুই সন্তুষ্ট, তাই না? সবাই যে ভালোবাসবে তাও তো কোনো কথা নেই। আর দেখো বন্ধুরা, গরু কিন্তু ওখানের বাইরে রয়েছে, পরে দেখাবো। আর ছাগলও রয়েছে, আর ছাগল তো জানো বাড়িতেই থাকে, আর ছাগলের জন্য আমাকে ঘাস কেটে নিয়ে আসতে হয়। আর খাওয়া দাওয়া করে আমি ঘাস কাটতে চলে গিয়েছিলাম, তাই জন্য আর দেখানো হয়নি। সব সময় তো আর মোবাইল নিয়ে যাই না, বাড়িতেই থাকে। আর গরু রয়েছে বাইরে, গরুগুলো ভেতরে এনে বানবো। আর কি বলতো, আর ছাগলের বাচ্চাগুলো না দেখে দেখে রাখতে হয়, ছাগলের বাচ্চাগুলো তো ছোটো, তো এদিক ওদিক চলে যায়। আর কুকুরের যে অত্যাচার না, কদিন আগে একজনের ছাগলকে কামড়িয়ে দিয়েছে কুকুর, এরকম অশান্তি হলে না খুব চাপ হয়ে যায়। তাই জন্য আমি ছাগল বাড়িতেই রাখি, অল্প কষ্ট করে ঘাস কেটে এনে দিই, কী আর করবো, ঘাস কেটে এনেই দিই, তাছাড়া কোনো বুদ্ধি নেই, বুঝতে পারলে। আর আমাকে একা হাতে কাজ, তারপরে আমি কষ্ট করে ভিডিওগুলো কিন্তু বানাই, খুব কষ্ট হয় আমার, তো আমি বানাই। আমার না বানালে ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে, তাই জন্য প্রায় এক বছর হয়েই গেল, এক বছর থেকে ভিডিও বানাচ্ছি, না বানালে একদমই ভালো লাগে না, তোমাদের সঙ্গে কথা না বললে ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। অনেকে আমাকে ভালোবাসে তাই জন্য আমি বানাই, অনেকে দেখতে চায় আমাকে তাই জন্য বানাই, অনেকে আবার ভালো লাগে না, কমেন্ট করে খারাপ কমেন্ট নিয়ে আমি অনেক কিছু বলেছি, তো সবাইকে তো বলি না, কিছু কিছু মানুষ আছে শয়তানি করে, দূরের লোক তো আর করে না, কাছাকাছির লোকেরাই করে।
দূরের লোকরাই অনেক মানে কমেন্ট করে, মানে যেগুলো করে খুব ভালো ভালো লাগে। আর যারা কাছাকাছি থাকে অনেকেই মানে কাছাকাছি থেকেই সব কিছু জেনে বুঝেই কমেন্টগুলো করে। এটা একবারও ভাবে না এত কাজ করে ভিডিওগুলো করে কত কষ্ট হয়, সম্পূর্ণ কাজ করে ক্যামেরাবন্দি করা অনেকটাই তো সময় লাগে, তাই না? কাজ বাজ তো মানে মোবাইলে তো দেখা যায়, মানে এখন তখন এটা করছে, একটু করে আর একটা কিছু করছে, ওগুলো উঠাতে তো অনেকটাই সময় লাগে, তাই না? দেখবে যে যারা যারা ভিডিও বানায় তাদের কিন্তু খুবই কষ্ট হয়। আমি বানাচ্ছি বলে তাই জন্য আমি বুঝতে পারছি যে কতটা কষ্ট হয়, তাই না? তো আর কি বলো তো, ছেলে মেয়ে তো সবসময় বাড়িতে থাকে না যে ক্যামেরাটা ধরে দিবে, স্কুলে চলে যায়, প্রাইভেটে চলে যায়। আর তোমাদের দাদাভাই তো জানো কি কাজ করে, ও তো মানে আটটার সময় যে চলে যায়, আর বাড়িতে আসতে আসতে প্রায় আবার আটটাও বেজে যায়। অনেক দিন দেখবে যে হোম ডেলিভারি বেশি থাকে, অনেক অনেক সময় কম থাকে। যখন কম থাকে তখন তাড়াতাড়ি আসে, যখন বেশি থাকে তখন তো দেরি হয়ে যায়, অনেকটাই লেট হয়ে যায় বাড়িতে আসতে। তো সম্পূর্ণ কাজগুলো তো আমাকে একাই করতে হয়, তাই না? তো তোমরা তো জানো আমি সারাদিন কী কী কাজ করি, ঘাস কাটতে লাগে, কত কাজ করতে হয় বন্ধুরা। কিন্তু আগে তো আমি কোনো কাজই করতে পারতাম না, খেয়ে ভাত খেয়েও থালাটা পর্যন্ত ধুইনি, আর এখন আমাকে কত কাজ করতে হয়, একা হাতে সব কিছু করতে হয়। বাড়িটা তো আর মানে ছোট হোক বা বড়, তো তোমরা তো দেখতেই পারছো, ছোট হোক বা বড় হোক কাজ কিন্তু অনেক বড়ই থাকে, তাই না? সকালবেলা ঘুম থেকে উঠে উঠান ঝাড় দিতে হয়, পিছন ঝাড়টা ঝাড় দিতে হয়, বাসন টাসন কিছু থাকে ওগুলা ধুতে হয়। আর চারজন ফ্যামিলিতে চারজন আছি, তো চারজন দেখবে যে চারবারে খাওয়া হচ্ছে, একবারে কিন্তু একদমই খাওয়া হয় না। তো চারবার যদি খাই তাহলে চারবার থালাগুলো ধুতে হয়। তো ওরকমই তো মানে একসঙ্গে খাওয়া দাওয়া হয়ে গেলে একসঙ্গে কিন্তু থালা বাসনগুলো ধোয়া যায়, তাই না? তো এরকমটা তো একদমই হয় না। তোমাদের দাদাভাই তো অনেকটা দেরি করে আসে, ও যখন একা খায় তখন একবার করতে হয়, আর আমরা তিনজন একসঙ্গে যখন খাই তাহলে একসঙ্গে হয়, যখন প্রাইভেটে চলে যায় তখন তো অল্প এলোমেলো হয়ে যায়, এরকম হয় আর কি যেরকম। আর এখনই এত চাপ, আর যখন ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে তখন তো আরও চাপ বেড়ে যাবে, তাই না? এটাই আর কি, সংসারে যেরকম কাজ থাকে, যার যেরকম কাজ তার তো সেরকমই চাপ হয়ে যায়, তাই না? আমার যেরকম কাজ আমার এতটুকুই চাপ হয়ে যায়, অনেকেরই এর থেকে আমার থেকে অনেক বেশি চাপের কাজ থাকে, থাকে না বলো? তাও কিন্তু কষ্ট করে করে কাজগুলো, আমিও কিন্তু কষ্ট করেই ভিডিওটা করি। তাও অনেকেই আছে কমেন্টও করে, দেখেও, অনেকে আছে দেখে না, মানে কেটে কেটে দেখে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু একদমই দেখে না। বন্ধুরা তাহলে তোমরা অল্প সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। আর তো আমি বানাচ্ছি, বানিয়ে যাব, তোমরা যদি সাপোর্ট করো তাহলে ভালো হয়, তাই না? আর আমার চ্যানেলে যারা অবশ্যই নতুন আসবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার করে সঙ্গে থাকবে আমার, দেখবে আমাকে।
সাপোর্ট করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, তাই না? আর আমি যাদের ভিডিও দেখি, আমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটাই দেখি। আমার আমি কিন্তু অনেককেই আমি সাবস্ক্রাইবার করে দিয়েছি, দেখি। আর আমি যদি মনে করো সাবস্ক্রাইবার করে না দিই তাহলে আমাকে তো কেউ দিবে না, তাই না? আমি কিন্তু সাবস্ক্রাইবার করে দিই, তো আমি দিলে তো আরেকজন আমাকে দিবে, তাই না? তো আমি সাবস্ক্রাইবার করে দিই। সত্যি সত্যি দেখো, মানে যেটা সত্যি বলছি, মানে টিকটিকিও সঙ্গে সঙ্গে সত্যি বলে দিল, কেমন? আর বন্ধুরা দেখেইছো আমি বাড়ির চারদিকে মানে একেবারে বেড়া টাড়া দিয়ে ঘেরাও করে নিয়েছি। আগে তো দেখেইছো, আগের ব্লগে দেখে নিও কত খোলা বাড়ি ছিল, এখন অনেকটাই মনে করো মানে ঘেরাও করে নিয়েছি, এখন ভালো লাগে কিন্তু দেখতে। বেশি কিছু চাই না, বাড়ি গাড়ি যে আমার মানে বিল্ডিং বাড়ি হবে ওরকম আমি কিছুই চাই না। আমি চাই অল্প সুখে শান্তিতে ডাল ভাত খেয়ে, মোটা কাপড় মোটা ভাত খেয়ে চললেই হলো, এভাবে দিনটা চলে গেলে হয়ে গেল। আর বেশি কিছু চাই না। অনেকেই চায় বাড়ি চায়, গাড়ি চায়, মানে বিল্ডিং বাড়ি চায়, আমি কোনো কিছুই চাই না। ভালোবাসা, সংসারে যদি ভালোবাসা থাকে একটু একটুতেই সন্তুষ্ট থাকা যায়, তাই না? আমি ওরকমই চাই, আমি যতটুকু আছি আমি ততটুকুই সুখে আছি, শান্তিতে আছি বন্ধুরা, জানো না। তো অনেক সময় হয়তো সব বাড়ির মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি লেগে যায়, এরকম আমরাও করি, এরকম তো সবাই করে না, অল্প স্বল্প কিছু কাজ নিয়ে ঝগড়াঝাটি হয়ে যায়। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝগড়াঝাটিটা একমাত্র কী নিয়ে হয় জানো না, মানে যতটুকু কামাই পাবে তার থেকে বেশি খরচাপাতি করে ফেলবে, ওই নিয়ে অল্প লেগে যায় আর কি। হিসাবটা একটু কম করে, হিসাব করে একদমই চলে না। আর আমি একাই হিসাব করলে তো আর হবে না, তাই না? এরকম আর কি, ওগুলো নিয়েই হয়ে যায় আর কি ক্যাচাল ভেচাল। আর বাড়িতে সারাদিন এত পরিশ্রম করে কাজ করে আসে, যখন আমি বলবো যে তুমি বাড়িতে মানে ওই যে গ্যাসে যাও আর বাড়িতে এসে আর কোনো কাজকর্ম কিন্তু করো না, তোমরা তো দেখেইছো ওই যে খড়ের আটিগুলো যে রয়েছিল ওগুলো কতদিন পর গোছানো হলো, বৃষ্টি ভিজে টিজে কী অবস্থা হয়ে গিয়েছিলো। একদমই কিন্তু কাজ করতে চায় না বাড়িতে, আর পরিশ্রমের কাজ করে না, তাই জন্য কিন্তু বাড়িতে আর কাজ একদমই করতে চায় না। অল্পটুকু জমি আছে, ও মানে ওগুলোও মানে এরকমই পড়াই থাকে, করাই হয় না। তো এবার তো অল্প ভুট্টা লাগানো হয়েছে, তো ভুট্টা বেশি ভালো হচ্ছে না, বৃষ্টি একদমই নেই। এখন কিন্তু অল্প বৃষ্টির খুব প্রয়োজন ছিল, বৃষ্টি কিন্তু হচ্ছে না, বৃষ্টির জন্য কিন্তু সব শুকিয়ে যাচ্ছে। এরকমই আর কি, মানে যা আর কি, মানে আমার মনের মধ্যে যা আছে আছে সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, বুঝতে পারলে তো? কী আর করবো। তো বন্ধুরা আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে নিও কেমন। আর আমার কথা বা আমার কাজ বাজ যদি ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আমি কিন্তু সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো যেরকম হয় আর কি সংসারে, প্রত্যেকটা সংসারে যেরকম হয় ওরকমই বললাম।
ওরকম তো সবারই ঝগড়াঝাটি স্বামী স্ত্রীতে হয়েই থাকে, তাই না? কাজবাজ নিয়ে বেশি, বেশিরভাগ কাজবাজ নিয়েই কিন্তু মানে ঝগড়াঝাটি হয়, অন্য কিছু নিয়ে তো আর হয় না, তাই না বন্ধুরা? তো বন্ধুরা তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, সাথে থেকো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর তোমরা কিন্তু ভালোও থেকো। গরমের দিন খুব প্রচুর পরিমাণে জল খাবে, তো বলবো এটা ভেবো না যে আমি জ্ঞান দিচ্ছি না, সত্যি না, জল খাওয়া নিয়ে কেউ একজন জ্ঞান দেয় না, কারণ গরমের দিন তো প্রচুর পরিমাণে এখন লেবু জল বা লবণ জল খেলে খুবই ভালো, কারণ খুব প্রচুর গরম, আর খালি পেটে জল খেতে পারলে খুবই ভালো। আমি কিন্তু খালি পেটে প্রতিদিনই জল খাই, তোমাদেরকে দেখাই বা না দেখাই, কেমন? তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।